সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লিম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব আলাইকা সালাওয়াতুল ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আমারি মরণ কালে আপনি নবী সামনে থাকিলে থাকবে না মরণ যন্ত্রণা, এই শুধু মোদের বাসনা। ইয়া নবী ও ইয়া রাসূল ইয়া হাবিব সালাওয়াতুল রোজ হাসরে নবী দুজাহান কান্দিয়া হবেন ফেরেশান, মাফ করো হে রব্বানা উম্মত আমার গুনাহগার। ইয়া নবী ও ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মালাইকা সালাওয়াতুল بلغ العلا بكماله كشف الدجى حسنت جميع خصاله صلوا عليه وآله। মহব্বতে বলুন, بلغ العلا كشف الدجى حسنت جميع خصاله صلوا। আপনারা বলুন, আমরা তো আগেই বলেছি, আমরা কি নবীর পক্ষে থাকার জন্য নাকি ফুটলার জন্য আইছি? বলেন না, বলেন না। আমরা নবীর গোলামি করতে চাই কি চাই না?